আসসালামু আলাইকুম। লিটন কুমার দাস যখন তার টেকনিকের সর্বোচ্চ শেপে থাকেন বা টেকনিক্যালি ভালো শেপে থাকেন, তখন তার শটগুলো দৃশ্যমান থাকে খুব সুন্দরভাবে। কিন্তু অন্যদিকে যখন তিনি তার টেকনিক্যাল শেপটা হারিয়ে ফেলেন, তখন খুব দৃষ্টিকটুভাবে তিনি আউট হন। শ্রীলঙ্কার সঙ্গে দ্বিতীয় টি-20 ম্যাচে তার টেকনিক্যাল শেপের জায়গাটা অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি মাত্রায় আপ টু the mark ছিল। আমি বেশ কয়েকটা এক্সাম্পল দিয়ে এই পুরো বিষয়টা ব্রেকডাউন করতে চাই। নাম্বার ওয়ান যে বিষয়টা, সেটা হচ্ছে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করা। বিশেষ করে শ্রীলঙ্কান লেগ স্পিনারের এগেনস্টে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করা বা পাটাকে বলের দিকে এগিয়ে না দেওয়াটা, এই জায়গাটা Liton Kumar Das was very much up to the mark. আমরা যদি এর আগের দিন লিটন কুমার দাস যখন সুইপ শট খেলতে গিয়ে আউট হয়েছিলেন আর কালকে যখন তিনি সুইপ শট খেলতে গিয়ে বাউন্ডারি মারলেন, দুটোর মধ্যে একটা গঠনগত পার্থক্য আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন। কালকে তিনি যখন সুইপ শট করেছেন, ফ্রন্ট লেগটাকে কত বেশি ক্লিয়ার করেছেন, অর্থাৎ বল এবং তার ফ্রন্ট লেগের দূরত্বটা অনেক বেশি ছিল, যেটা তিনি লাস্ট দিন যখন ফ্রন্ট লেগটা ক্লিয়ার না করে সুইপ শট খেলতে গেছেন, আলটিমেটলি হেড পজিশনটা ফল করে গেছে এবং he was perfect candidate for the LBW, যেটা আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। শুধুমাত্র সেইটা না, আমরা এর আগে যদি দেখতে চাই তাহলে প্রথম ওয়ানডে ম্যাচে এবং প্রথম টি-20 ম্যাচে গুগলির এগেনস্টে লিটন কুমার দাস ম্যাক্সিমাম ক্ষেত্রে বিট হচ্ছিলেন এই কারণে। প্রথমত যে রিজনটা সেটা হচ্ছে সামনের পাটাকে এগিয়ে দিচ্ছিলেন এবং সামনের পাটা আসলে বলের সাথে খুব বেশি প্যারালালি চলে যাচ্ছিল, যেটা তাকে এলবিডব্লিউ এর ক্যান্ডিডেট বানাচ্ছিল এবং তিনি গুগলি পিক করতে পারছিলেন না। আপনি খেয়াল করে দেখেন প্রথম ওয়ানডে ম্যাচে একদম এক্স্যাক্টলি সেম থিং হ্যাপেন্ড। এর আগের ইনিংসটাতে যখন তিনি একটা গুগলি বলে আউট হওয়ার বলটা না, যে বলটা তিনি মিস করেছেন গুগলি খুব দৃষ্টিকটুভাবে, সেখানেও ভালো মতো খেয়াল করে দেখেন, আমরা বলি যে তিনি গুগলি পিক করতে পারছেন না। ডেফিনেটলি ওই টাইপের বোলারদের আসলে গুগলি পিক করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু একটা প্রসেস আছে যেটা আমরা এর আগের দিনও আলোচনা করেছিলাম যে এই টাইপের বোলার যখন বোলিং করছে, assume that every delivery is the googly.